জানেন ফিফা দ্য বেস্টে ব্রাজিল নাকি আর্জেন্টিনা কারা এগিয়ে? এ পর্যন্ত ব্রাজিল থেকে কজন আর আর্জেন্টিনা থেকে কজন এই শিরোপা পেয়েছে? খেলার মেলার আজকের ভিডিওতে জানব সেসব ইতিহাস। ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফার বর্ষসেরা পুরস্কারটি সর্বপ্রথম দেয়া শুরু হয় উনিশশো একানব্বই সালে। সিজন জুড়ে ফিফার অভিভুক্ত ক্লাব এবং জাতীয় দলের হয়ে দুর্দান্ত পারফর্ম করার স্বীকৃতিস্বরূপ দেয়া হয় পুরস্কারটি। উনিশশো একানব্বই থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত একই নিয়মে পুরস্কারটি দেয়া হলেও পরিবর্তন আসে দুই হাজার দশ সালের দিকে। দুই হাজার দশ থেকে পনেরো সাল পর্যন্ত টানা ছয় বছর ফ্রান্স ফুটবল কর্তৃক আয়োজিত ব্যালন ডিওরের সাথে একসাথে দেয়া হতো, কিন্তু এতে ব্যালনের ছোঁয়ায় নিজস্ব মর্যাদা হারাতে থাকে ফিফা দ্য বেস্ট, যার দরুন আবার দুই হাজার ষোলো সাল থেকে ব্যালন ডিওর থেকে পৃথক হয়ে এককভাবে দেয়া হয় ফিফা দ্য বেস্টের পুরস্কার। দুই হাজার তেইশ চব্বিশ সিজনে রিয়াল মাদ্রিদের হয়ে Champions League, La Liga, Super Cup, Spanish Super Cup জেতায় দলের সেরা পারফর্মার ছিলেন দলের সবচেয়ে বড় তারকা ভিনিসিয়াস জুনিয়র, যার ফলস্বরূপ চারশো আটত্রিশ জন কোচ, ছয়শো সতেরো জন প্লেয়ার, পাঁচশো আটত্রিশ জন সাংবাদিক এবং এগারো লক্ষ সাতচল্লিশ হাজার দুইশো ছিয়াত্তর জন ফ্যানের ভোটে দীর্ঘ সতেরো বছর পর কোনো ব্রাজিলিয়ান হিসেবে ফিফা দ্য বেস্টের পুরস্কারটি জিতেছেন ভিনিসিয়াস। ভিনি ছাড়া এর আগে ফিফা দ্য বেস্টের পুরস্কার জিতেছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি অনেক ফুটবলার। ফিফা দ্য বেস্ট চালু হওয়ার মাত্র তিন বছর পর প্রথম ব্রাজিলিয়ান হিসেবে পুরস্কারটি জিতেন ব্রাজিলের অন্যতম সেরা স্ট্রাইকার রোমারিও। উনিশশো চুরানব্বই সালে ফিফা দ্য বেস্ট প্লেয়ার হিসেবে মনোনীত হন এই ফরওয়ার্ড। রোমারিও জেতার দুই বছর পর অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালে দ্বিতীয় ব্রাজিলিয়ান হিসেবে ফিফা দ্য বেস্টের পুরস্কারটি ঘরে তোলেন আরেক ব্রাজিলিয়ান কিংবদন্তি সর্বকালের সেরা নাম্বার নাইন Ronaldo nazario. অসাধারণ পারফর্মে পরের বছর অর্থাৎ উনিশশো সাতানব্বই সালে টানা দুই বছর ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে মনোনীত হননি তিনি। এছাড়া এবছর ব্যালন ডিওর জেতেন আর নাইন। তৃতীয় ব্রাজিলিয়ান হিসেবে উনিশশো নিরানব্বই সালে ফিফার বর্ষসেরা প্লেয়ারের অ্যাওয়ার্ড ঘরে তোলেন ব্রাজিল ও বার্সার লিভিং লিজেন্ড রিভালদো। এবছর বার্সার সাবেক নাম্বার টেন ফিফা দ্য বেস্টের পাশাপাশি ব্যালন ডিওর জয় করেন। আবার দুই হাজার দুই সালে ফিফার বর্ষসেরা পুরস্কারটি জেতেন রোনালদো নাজারিও। সে বছর ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জয় দুর্দান্ত পারফর্ম করে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় ব্যালন ডিওর জিতেছিলেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। দুই হাজার চার ও পাঁচ সালে পরপর টানা দু বছর বার্সার হয়ে সেরা ফর্মে থাকার বছরে সেরা প্লেয়ার হিসেবে ঘোষিত হন ম্যাজিশিয়ান রোনালদিনহো। ভিনিসিয়াসের বর্ষসেরা হওয়ার আগে শেষ ব্রাজিলিয়ান হিসেবে পুরস্কারটি জিতেছিলেন one of the most handsome footballer Kaka. তবে মাঝের সময়টুকুতে ব্যালন ডিওরের সাথে ফিফা দ্য বেস্ট যুক্ত না হলে জিতে যেতে পারতেন একাধিক ব্রাজিল প্লেয়ার। তন্মধ্যে উল্লেখযোগ্য নাম হল নেইমার জুনিয়র।
অন্যদিকে ফিফা দ্য বেস্টের পুরস্কার একক আধিপত্য আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসির। রেকর্ড সংখ্যক আটবার জিতেছেন এলএম টেন। দুই হাজার নয় সালে প্রথমবারের মতো বর্ষসেরা প্লেয়ার হন লিওনেল মেসি। এরপর ব্যালন ডিওরের সাথে যুক্ত হয় দুই হাজার নয়, দশ, এগারো, বারো টানা ব্যালন ডিওরের পাশাপাশি ফিফা দ্য বেস্ট জেতেন আর্জেন্টাইন কিংবদন্তি। দুই হাজার পনেরো, বাইশ ও তেইশ সালে পুরস্কারটি জিতেছেন লিওনেল মেসি। প্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয় ফিফা দ্য বেস্ট ভিনির পর আর কোন ব্রাজিলিয়ান এবং মেসির পর আর কোন আর্জেন্টাইন প্লেয়ার জিততে পারে?